রাধে গোবিন্দ বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্য সরকারের আরেকটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের স্বাস্থ্য বিভাগে টেকনিশিয়ান পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হচ্ছে। ছেলে মেয়ে প্রত্যেকে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে এখানে দিতে হবে না এবং রাজ্যের 23 জেলা থেকে প্রত্যেকে তোমরা অ্যাপ্লিকেবল। আবেদনের শেষ তারিখ রয়েছে 19 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো অফিসিয়াল নোটিফিকেশনে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। আর অ্যাপ্লিকেশন ফর্মটা অফলাইনে তোমাদের সাবমিট করতে হবে না, অনলাইনেই সাবমিট করতে পারবে। কিভাবে কোথায় সাবমিট করবে সেটাও বলে দেবো। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও। কিভাবে ফর্মটা ফিল আপ করবে সবার আগে দেখিয়ে দিই। সবার এখানে আগে বলা হয়েছে রেফারেন্স নাম্বার দিয়ে দিতে, যেটা নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। ডেটটা দিয়ে দেবে, নোটিফিকেশনে যে ডেট রয়েছে সেই ডেটটাই এখানে বসাতে হবে। তোমাদের ফটোগ্রাফ এখানে আটকে দেবে, অবশ্যই কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। তারপর এখানে বলা হয়েছে ক্যান্ডিডেটস নেম, তোমাদের নাম কি আছে এখানে দিয়ে দেবে, ফাদার অথবা মাদার নেম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কি আছে দিয়ে দেবে, জেন্ডার কি আছে দিয়ে দেবে, postal address, pin code, district, state কী কী আছে দিয়ে দেবে, ফটো আইডি কী দিচ্ছ তোমরা এখানে দিয়ে দেবে, passport, Aadhaar card, driving licence যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারো এবং আইডি নাম্বারটা দিয়ে দেবে। ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে, একাডেমিক কোয়ালিফিকেশন কী আছে দিয়ে দেবে, এক্সপিরিয়েন্স কী আছে দিয়ে দেবে, কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে সেটা দিয়ে দিতে পারো। তারপরে এখানে তোমরা যেই ডেটে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করছো এখানে সেই ডেটটা দেবে, প্লেস দেবে, অর্থাৎ কোথা থেকে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করছো সেটা দিয়ে দেবে এবং এখানে তোমাদের সিগনেচার করে দেবে। তাহলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। ছোট্ট খুব ইজি একটা অ্যাপ্লিকেশন ফর্ম। এবার দেখিয়ে দিই নোটিফিকেশনটা কোথা থেকে রিলিজ হয়েছে। তো নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Principal, Nilratan হসপিটালের তরফ থেকে, মেডিকেল হসপিটালের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। লোকেশন কলকাতাতেই থাকছে। আর এটা রয়েছে নোটিফিকেশানের রেফারেন্স নাম্বার, যেটা সবার প্রথমে দিতে বলা হয়েছিল। এই নাম্বারটাই কিন্তু তোমাদেরকে লিখতে হবে, তাই ভিডিওটা পজ করে তোমরা চাইলে কোথাও নোট ডাউন করে নিতে পারো। এবং এই ডেটটাই তোমাদের কিন্তু একদম অ্যাপ্লিকেশন ফর্মে প্রথমে দিতে হবে। এবং এখানে এদের ফোন নাম্বার দেওয়া হয়েছে, কোনো রকম প্রবলেম হলে তোমরা এখানে ফোন করতে পারো, অথবা ইমেল আইডি দেওয়া হয়েছে, ইমেল আইডিতে মেলও কিন্তু করতে পারো। আর এটা রয়েছে এদের ওয়েবসাইটের লিঙ্ক। তো দেখো, তোমাদের এখানে টেকনিশিয়ান পোস্টে, টেকনিশিয়ান সাপোর্ট 2 পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবে কিভাবে? তো দেখো, অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে গেলে এই ইমেল আইডিতে মেল করতে হবে। এই ইমেল আইডি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে সরাসরি মেল করে দিতে পারো। 19 জুলাইয়ের মধ্যে তোমাদের এখানে মেলটা করতে হবে।
এবং কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে লাগছে না। কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবে? যেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে দেখালাম সেটাকে প্রথমে জেরক্স করতে হবে বা তোমাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার পরে সেটাকে ফিল আপ করবে। ফিল আপ করে অন্যান্য যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড করে সেগুলোকে পিডিএফ ফরম্যাটে তৈরি করতে হবে। প্রথমে স্ক্যান করবে, স্ক্যান করে পিডিএফ ফরম্যাটে তৈরি করবে। পিডিএফ ফরম্যাট তৈরি করে এই যে ইমেল আইডি রয়েছে এই ইমেল আইডিতে তোমাদের সেন্ড করে দিতে হবে। এবার রিক্রুটমেন্ট ডিটেলসগুলো তোমাদেরকে বলে রাখি। তোমাদের পোস্টের নাম রয়েছে দেখো, project technical support 2, place of work রয়েছে, এখানে তোমাদের প্লেস অফ ওয়ার্ক থাকছে department of endocrinology, NRS medical college and hospital, Kolkata. এবং এখানে স্যালারি প্যাটার্নও বেশ ভালো রয়েছে, 26,000 টাকা পার মান্থ স্যালারি থাকছে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে একটা। এজ লিমিট রাখা হয়েছে 30 বছর, 30 বছর পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এখানে job ডেসক্রিপশন দেওয়া হয়েছে, কী ধরনের job তোমাদের করতে হবে বা তোমাদের job প্রোফাইলটা বলা হয়েছে। এরপরে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে। তোমাদের কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে 3 বছরের গ্র্যাজুয়েট ডিগ্রি যদি করা থাকে ইন বায়োলজিক্যাল সায়েন্সের ওপরে এবং 1 বছরের রিসার্চ এক্সপিরিয়েন্স যদি থাকে ল্যাবের ওপরে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই এক্সপিরিয়েন্স না থাকলেও বা এই কোয়ালিফিকেশান না থাকলেও তোমাদের যদি 1 বছরের বা ডিপ্লোমা করা থাকে সেটা এমএলটি অথবা ডিএমএলটি অথবা আইটিআই ইকুইভ্যালেন্টের উপরে, তাহলেও অ্যাপ্লাই করতে পারবে। এর সাথে 2 বছরের ল্যাব এক্সপিরিয়েন্স যদি থাকে তবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। হয় নাম্বার 1 না হলে নাম্বার 2, যে কোনো একটা কোয়ালিফিকেশান থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এবার এসে ডিজাইরেবল কোয়ালিফিকেশানের মধ্যে যেখানে বলা হয়েছে তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে ব্লাড এবং অন্যান্য স্যাম্পল কালেকশনের ওপরে, পেশেন্ট হ্যান্ডেলিং, ট্রান্সপোর্ট, বায়োলজিক্যাল এগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে এক্সট্রা ওয়েটেজ পাবে। যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে পেশেন্ট কাউন্সিলিংয়ের ওপরে বা ক্লিনিক্যাল ট্রায়াল অ্যান্ড ল্যাবরেটরির ওপরে, এবং যদি তোমাদের কম্পিউটারের নলেজ থাকে এমএস অফিস, এমএস এক্সেল এগুলোর ওপরে, তাহলে তোমরা এক্সট্রা করে কিন্তু ওয়েটেজ পেয়ে যাবে। সাথে অবশ্যই তোমাদের যদি এক্সিলেন্স থেকে থাকো ভার্বাল অ্যান্ড রাইটিং কমিউনিকেশন স্কিলের ওপরে, এই ধরনের এক্সপিরিয়েন্স যদি তোমাদের থেকে থাকে তাহলে তোমরা কিন্তু এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে সাবমিট করতে হবে সেটা এখানে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেটগুলো তোমাদেরকে দিতে হবে। কারিকুলাম ভিটা, অর্থাৎ তোমাদের যেই অ্যাপ্লিকেশন ফর্মটা দেখালাম সেটা তোমাদেরকে দিতে হবে। অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট এখানে দিতে হবে, যার মধ্যে তোমরা ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কিন্তু দিতে পারো। এজ প্রুফ সার্টিফিকেট দিতে হবে। এজ প্রুফ সার্টিফিকেটের মধ্যে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা দিয়ে দিতে পারো। ফটো আইডির মধ্যে তোমরা ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট এর মধ্যে যে কোনো একটা দিতে পারো।
এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, যদি থাকে তবে দেবে, না দেওয়ার দরকার নেই। কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকলে এনওসি দিতে হবে, কোনো জায়গার এমপ্লয় না হয়ে থাকলে এনওসি দেওয়ার দরকার নেই। তো এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে স্ক্যান করে পিডিএফ ফরম্যাট তৈরি করে তোমাদের যেই ইমেল আইডিটা দেখালাম সেই ইমেল আইডিতে সাবমিট করে দিতে হবে। আর সেটা কবে বললাম, 19 জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের এখানে সাবমিটটা করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। আমাদের চ্যানেলে সমস্ত রকম চাকরির আপডেট, অফলাইন বলো বা অনলাইন বলো, সমস্ত রকম চাকরির আপডেট এবং ফর্মগুলো পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটা দেখছিলে এবং কোন জেলার ভিডিও বেশিরভাগ তোমরা জানতে চাইছো, আপডেট জানতে চাইছো, সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, তাতে করে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।